কড়া নিরাপত্তার মধ্য দিয়ে দীর্ঘ চব্বিশ বছর পর পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে পাকিস্তানে এসে পৌঁছায় অস্ট্রেলিয়ান ক্রিকেট দল। ক্রিকেট অস্ট্রেলিয়ার জন্য পাকিস্তানে এই সফরটি ঐতিহাসিক সফর বলে আখ্যা দেন pat cummins। এই সফরে নানান অভিজ্ঞতা তুলে ধরেন তিনি। এই সময় টিম হোটেল থেকে আজান শুনে মুগ্ধ হবারও কথা জানিয়েছেন তিনি। সংবাদ সম্মেলনে তিনি বলেন, পাকিস্তানে এসে আজানের সুমধুর আওয়াজ শুনে একেবারে মুগ্ধ হয়ে গিয়েছিলাম আমি। এখানে এসে আমি নতুন কিছু শিখছি। জুমার নামাজের সময় এত মানুষ দেখে অবাক হলাম। এখানকার মানুষের ধর্মীয় প্রীতি দেখে আমি মুগ্ধ। এর আগে পবিত্র মাহে রমজানে পুরো মুসলিম বিশ্বকে শুভেচ্ছা জানিয়েছেন pat cummins। তিনি তার ফেসবুক পোস্টে লিখেন, আমার যেসব বন্ধু পবিত্র মাসটিকে উদযাপন করছেন, আপনাদের সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। pat cummins একজন খ্রিস্টান ধর্মের মানুষ হয়েও তার এমন ইসলাম প্রীতিতে মুগ্ধ পুরো মুসলিম বিশ্বের মানুষ।